মানবতাবিরোধী হওয়ার যে উপাদানগুলো তাদের চরিত্রের মধ্যে আগে থেকেই ছিল গত ষোলো বছরে আওয়ামী লীগ সরকারের যে আজকের মানবতাবিরোধী অপরাধের বিচারটা হচ্ছে তারা কিভাবে গণহত্যা চালালো শেখ হাসিনা বলেছিলেন যে ভারতকে তার সরকার যা কিছু দিয়েছে এটা অন্য কেউ দিতে পারবে না এবং এটা ভারত সরকার মনে রাখবে আজকে জনাব মাহবুবুর রহমানের সাক্ষ্যের মধ্যে অর্থাৎ আসামি শেখ হাসিনা এবং আসাদুজ্জামান খান কামালের আইনজীবীর জেরার জবাবে দুটো উল্লেখযোগ্য বিষয় তিনি অবতারণা করেছেন একটি হচ্ছে যে বাংলাদেশের রাজনীতিতে ভারতের যে ইনফ্লুয়েন্স ভারতের যে হস্তক্ষেপ সেই ব্যাপারে তিনি কথা বলেছেন তার জেরার জবাবে সেখানে তিনি উল্লেখ করেছেন যে সাবেক পররাষ্ট্রমন্ত্রী আব্দুল মোমেন উল্লেখ করেছিলেন যে বাংলাদেশের সাথে ভারতের সম্পর্কটা স্বামী স্ত্রীর মতো সেই বিষয়টা তিনি আদালতের কাছে নতুন করে মনে করিয়ে দিয়েছেন তিনি আরও বলেছেন যে শেখ হাসিনা বলেছিলেন যে ভারতকে তার সরকার যা কিছু দিয়েছে এটা অন্য কেউ দিতে পারবে না এবং এটা ভারত সরকার মনে রাখবে সেই তথ্যটি তিনি দিয়েছেন আদালতকে এবং এর মাধ্যমে আদালতকে তিনি জানিয়েছেন যে এগুলো প্রমাণিত হয় যে ভারত সরকারের নিয়ন্ত্রণে শেখ হাসিনা বাংলাদেশকে শাসন করতেন দ্বিতীয় যে বিষয়টির অবতারণা তিনি করেছেন তার জেরার মধ্য দিয়ে সেটি হচ্ছে যে পূর্বে এই আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে যে বিচার প্রক্রিয়াটা হয়েছে বিশেষ করে আব্দুল কাদের মোল্লা সাহেবের রায়ের ব্যাপারে তিনি উল্লেখ করেছেন যে সাবেক প্রধান বিচারপতি এস কে সিনহা তার ব্রোকেন ড্রিম এই বইয়ে উল্লেখ করেছেন যে এই বিচারপর্বের ব্যাপারে যে একটা রায়কে রেট্রোসপেক্টিভ ইফেক্ট দিয়ে পরবর্তী সময় অ্যাপেলেট ডিভিশনে গিয়ে আইনকে রেট্রোসপেক্টিভ ইফেক্ট দিয়ে তাকে যে মৃত্যুদণ্ড দেওয়া হয় এবং এই ব্যাপারে যে সরাসরি হাসিনার হস্তক্ষেপ ছিল এই কথাগুলো যে সে ব্রোকেন ড্রিম বয়ে এস কে উল্লেখ করেছেন সেই কথাটাও তিনি আদালতে উপস্থাপন করেছেন এবং তার মাধ্যমে তিনি পূর্ণাঙ্গ একটা সাক্ষ্য এই আদালতের কাছে তুলে ধরেছেন গত ১৬ বছরে আওয়ামী লীগ সরকারের যে আজকের বিরোধী অপরাধের বিচারটা হচ্ছে তারা কীভাবে গণহত্যা চালালো মানবতা মানবতাবিরোধী অপরাধ করল। এটা তো শুধুমাত্র হঠাৎ করে যে জুলাই আগস্টে তারা মানবতাবিরোধী অপরাধ করেছে তা নয় একটা গণতান্ত্রিক উপায়ে সেই গণতান্ত্রিক উপায়টা কতটা প্রশ্নবদ্ধ ছিল সেটা ভিন্ন কথা কিন্তু তারা নির্বাচিত সরকারের নাম করে এসে নিজ দেশের জনগণের উপরে যে হত্যাকাণ্ড চালালো সেটার পেছনের পটভূমিটা কি ছিল এবং আসলে আওয়ামী লীগ সরকারের চরিত্র কি ছিল তারা কি আসলে গণতান্ত্রিক ছিল কিনা তাদের যে মানবতাবিরোধী হওয়ার যে উপাদানগুলো তাদের চরিত্রের মধ্যে আগে থেকেই ছিল তাদের শাসন ক্ষমতা ছিল শক্তির জোরে পরিচালিত তাদের শাসন ক্ষমতায় অন্য রাষ্ট্রের আধিপত্য ছিল প্রভাব ছিল নিয়ন্ত্রণ ছিল এই সব জিনিসগুলো তুলে ধরার মাধ্যমে তিনি জুলাই আগস্টে যে সংগঠিত মানবতাবিরোধী অপরাধ তার পেছনের প্রেক্ষাপটটা তুলে ধরে এই পুরো বিষয়টাকে স্পষ্ট করেছেন জাতির সামনে তো এটাই ছিল তার বক্তব্য এবং তার বক্তব্যের মাধ্যমে আমাদের সাক্ষ্যগত যে বিষয়গুলো প্রয়োজন ছিল এই মামলায় প্রমাণ করার জন্য সব কিছুই এসে গেছে বলে আমরা বিশ্বাস করি সাধারণ সাক্ষী তাদের সাক্ষ্য গ্রহণ আমরা আর হয়তো আর অন্য কোনো সাক্ষী আমরা প্রডিউস করব না এরপরে আমাদের তদন্তকারী কর্মকর্তা যিনি তার সাক্ষ্য গ্রহণের মধ্য দিয়ে এই মামলাটা ক্লোজিংয়ের দিকে যাবে বলে আমরা আশা করছি খবরের কাগজ নিখাত নির্বিক নিরপেক্ষ